বিয়ের পর স্বামীর বাড়িতে এসে রঙিন টেলিভিশন দেখে প্রায় চমকে উঠেছিল শায়লা। এই দেশে রঙিন টেলিভিশন চালু হয়েছে খুব বেশি দিন হয়নি, আর তার নিজের বাড়িতে তো টেলিভিশনই নেই। যখন সে বাড়ি ঘুরে ঘুরে দেখছিল আরও অবাক হয়েছিল নিজেদের একটা ফ্রিজ দেখে। এখন যখন খুশি ঠান্ডা পানি খাওয়া যাবে। তার স্বামী মানুষটাকে বোধহয় মোটামুটি ধনীই বলা চলে। তিনতলা বাড়ি, বাড়ির আসবাবপত্রের সাথে আবার কাজের লোকও আছে। মানুষটাও ভালো। বিয়ের রাতে শায়লা বুঝে গেছে, কারণ প্রথম রাতেই মানুষটা বলেছিল তার যে কোনো সমস্যা হলে যেন শায়লা তাকে জানায়। অথচ শায়লা চিরকাল দেখে এসেছে তার বাবা মাকে মোটামুটি পায়ের নিচে রাখতেই পছন্দ করতেন। সেই জায়গায় এই সম্মান পেয়ে শায়লার নিজেকে ভাগ্যবতী মনে হলো। দুজন মিলে ঠিক করেছে তাদের যদি পুত্র সন্তান হয় তাহলে নাম রাখবে স্বাধীন। মাত্র চোদ্দ বছর আগে পাওয়া দেশের স্বাধীনতা তারা এভাবেই স্মৃতিতে আগলে রাখবে। স্বামী মানুষটাকে তার ভালোই লেগেছে, পরিবারটাও ভালো, কোনো ঝুট ঝামেলা নেই। দুই ভাই, তার স্বামী ছোট, তবে একটা খটকা রয়ে গেছে। বড় ভাবিকে সে এখনো পর্যন্ত দেখেনি, না তাকে বরণ করেছে, না তার বিয়েতে এসেছে। বসে বসে এসবই ভাবছিল শায়লা। কি হয়েছে শায়লা, এত কি ভাবছো? থতমত খেয়ে মাথায় কাপড় দিয়ে উঠে দাঁড়ায় শায়লা। না না, তেমন কিছু না, আপনি এসেছেন আমি দেখতে পাইনি। শোনো শায়লা, আমাকে এত আপনি আপনি করার প্রয়োজন নেই। হ্যাঁ, আমাদের সমাজ হয়তো অন্যরকম, কিন্তু আমি আমার স্ত্রীর সাথে এমন সম্পর্ক চাই যেন সে আমার বন্ধু হয়। শায়লা অবাক হয়ে তাকিয়ে থাকে হাসানের দিকে। কি অদ্ভুত মানুষ। বললে না তো কি ভাবছিলে? আচ্ছা, বড় ভাবি কোথায়? আমতা আমতা করে জিজ্ঞাসা করে শায়লা। শায়লা, এই ব্যাপারে আমরা তোমাদেরকে মিথ্যা কথা বলেছি, আর সেই জন্যই আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। ভাইয়ার সাথে ভাবি তালাক হয়ে গেছে। জানোই তো এই সমাজে এটা কত বড় ঘৃণ্য কাজ, তাই লুকিয়ে গিয়েছি। তালাক শব্দটা শুনেই আঁতকে উঠল শায়লা। এই সমাজের মেয়েরা তালাকপ্রাপ্ত হওয়ার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। তার গলা শুকিয়ে গেল। উনি কি অনেক বড় ভুল করেছিলেন? ব্যাপারটা সেরকম না, ওসব তুমি ভেবো না। তুমি আর আমি মিলে সুন্দর একটা পরিবার গঠন করব। ভাইজানের চাকরি তো নওগাঁতে, উনি মাঝে মাঝে এখানে আসেন। আমার বিয়ে উপলক্ষে দুই একদিনের জন্য এসেছিলেন, হয়তো চলে যাবেন। আশা করি তুমি ভাবির ব্যাপারটা ভাইয়ার সামনে তুলবে না। না না, আপনি একদম চিন্তা করবেন না, আমার ভুল হয়ে গেছে, আর এসব বলবো না। তুমি আমার লক্ষ্মী বউ।
এক রাতে ঘনিষ্ঠ হয়ে শায়লা হাসানকে বলে, আপনি যে বলেছিলেন আমাদের মাঝখানে আরেকজন যদি আসে তার নাম আমরা রাখবো স্বাধীন। হ্যাঁ বলেছি তো, তবে যদি মেয়ে সন্তান হয় তাতে তুমি কিন্তু মন খারাপ করো না, আমরা অন্য কোনো নাম ভাববো। সে কি, আমি কেন মন খারাপ করব? আমি তো ভাবছিলাম আপনার কথা, আপনার যদি খারাপ লাগে। হেসে ওঠে হাসান। শোনো শায়লা, আমার কাছে ছেলে মেয়ে সব সমান। দেখো আজকে যদি তুমি মেয়ে না হতে তাহলে কি আমার ঘরটা আলোকিত হতো? শায়লা লজ্জা পেয়ে যায়। তাহলে আমাদের ছোট্ট সোনামণি কবে আসবে? চোখ নামিয়ে শায়লা জিজ্ঞেস করে। আমি চাই দুই এক বছর সময় নিতে, তুমি মন খারাপ করো না, তোমার বয়স কম। বয়স? আমার বয়স আঠারো। শায়লা খানিকটা অবাক হয়। জানি, কিন্তু আমি চাই আরও দুই এক বছর যাক, তোমার শরীর বাচ্চা নেওয়ার জন্য প্রস্তুত হোক, তারপর আমরা বাচ্চা নেব। কি মন খারাপ হয়ে গেল? শায়লার চোখ ভারী হয়ে গেল। তার স্বামী তাকে নিয়ে এত কিছু ভাবে। হাসান তাকে জড়িয়ে ধরার আগেই শায়লা আরও নিবিড় হয়ে যায়। বড় ভাই চলে গেছে অনেক আগেই। শায়লা এই বাড়িতে মোটামুটি রাজত্ব করে বেড়ায়, বলতে গেলে তাকে কোনো কাজই করতে হয় না। সে এক মনে রঙিন টেলিভিশন চালিয়ে দেখে, মাঝে মাঝে বিয়ের শাড়িতে হাত বোলায়, গয়নাগুলো নেড়েচেড়ে দেখে। সে যে কখনো এতগুলো গয়নার মালিক হতে পারবে নিজেই জানতো না। তার ভাগ্য এত ভালো। আর হাসান তার ব্যবসার সমস্ত আয়ের কিছু অংশ শায়লার হাতে দেয়। প্রথম দিন অবশ্য শায়লা খুব অবাক হয়েছিল। শায়লা, এখানে আট হাজার টাকা আছে, তুমি তোমার কাছে রাখো তো, আমি এত হিসাব নিকাশ রাখতে পারি না, এইসব টুকিটাকি ব্যাপারগুলো তুমিই দেখো, আর আমি কোথাও আটকে গেলে না হয় আমাকে একটু সাহায্য করো। হাসান হেসে বাথরুমের দিকে যায়। আট হাজার টাকা? শায়লা ভীষণ অবাক হয়। এরপর থেকে প্রায় প্রতি মাসেই এরকম হয়ে আসছে। শায়লা খুব একটা খরুচে মেয়ে নয়, তাছাড়াও হাসানকে ছাড়া বাইরে যাওয়াও তো সম্ভব না। হাসান কখনো কিছু বলেও না, কিন্তু তার নিজের কেমন যেন লাগে। শুধু দুবার একা বাবার বাড়িতে গিয়েছিল। দিন পেরিয়ে মাস, মাস পেরিয়ে প্রায় বছর ঘুরছে তাদের বিয়ের। এমন একটা সময় চিঠি এলো, শায়লা, তোমাকে ছাড়া থাকা অসম্ভব। আমি ওই সময় কিসের ভেতর দিয়ে যাচ্ছিলাম তা তুমিও জানো। তোমাকে নিয়ে পালানো কোনোভাবেই আমার পক্ষে সম্ভব ছিল না। জানি না আমাকে মাফ করবে কি না, কিন্তু আমার আর কোনো উপায় ছিল না। আমি তোমার বিয়েটা আটকাতে পারিনি। তোমার সামনে দাঁড়ানোর সাহস আমার নেই। যদি আমাকে ক্ষমা করো তাহলে প্রেরকের ঠিকানায় একটা চিঠি দিও, বুঝে নেব আমায় তুমি ক্ষমা করে দিয়েছ। ইতি তোমার ভালোবাসা।
মুহূর্তে শায়লার চোখ ঘোলাটে হয়ে যায়। তার প্রথম প্রেম, প্রথম ভালোবাসা রায়হান। পাশাপাশি বাড়িতেই থাকতো ওরা। ছোট বোনের সাহায্যে খবর আদান প্রদান, চুপিসারে সন্ধ্যার পরে অল্প কিছু সময়ের জন্য লুকিয়ে দেখা, স্কুলে আসা যাওয়ার সময় চোখাচোখি। শায়লার চোখ ভিজে আসে। এতদিন পর মানুষটা তাকে চিঠি লিখেছে। আগে কখনো চিঠির প্রয়োজন হয়নি, আজ হয়েছে। শায়লা এখন অন্যের যে, চাইলেই যে এখন আর কারোর সাহায্যে তাকে কিছু মিনিটের জন্য চোখে দেখা যায় না, হাতে হাত রাখা যায় না। শায়লা জানে ওই সময় কোনোভাবেই রায়হানের পক্ষে তাকে নিয়ে পালিয়ে যাওয়া সম্ভব ছিল না। রায়হানের পরিবার নিম্নবিত্ত, তার চাকরি বাকরি নেই। সে চায়নি তার জীবনের সাথে শায়লাকে জড়িয়ে জীবনটা নষ্ট করতে। সত্যিই তো, তাহলে কি আজ শায়লা এত বিত্ত বৈভব পেত? শায়লা, কি করছো? আচমকা হাসানের আগমনে হকচকিয়ে গিয়ে চিঠিটা মাটিতে পড়ে যায়। শায়লা ঢোক গেলে। অবশ্য হাসান দেখলেও কিছু যায় আসে না, কারণ বিয়ের পরপরই সে হাসানকে রায়হানের কথা খুলে বলেছে। হাসান মানসিকভাবে একজন উন্নত ব্যক্তিত্বের অধিকারী, এইটুকু ততদিনে সে বুঝে গিয়েছিল, তাই বলার সাহস পেয়েছে। সে শায়লার হাত ধরে বলেছিল, তোমার অতীত নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, ওরকমটা হতেই পারে, তবে এখন তুমি আমার। শায়লার বুক থেকে ভার নেমে গিয়েছিল। প্রায় তিন মাস হতে চলল চিঠি আদান প্রদান। রায়হান প্রায়ই দেখা করতে চায়, বাড়িতে আসতে চায় হাসানের অনুপস্থিতিতে, কিন্তু শায়লা না করে দিয়েছে, কারণ বাড়িতে বহু পুরাতন দুজন কাজের লোক আছে। ওনারা হাসানের জন্ম থেকেই এই বাড়িতে, কাজেই কিছুই লুকানো থাকবে না। বহু কষ্টে বিয়ের পর তার দেখভাল করার জন্য আনা কাজের মেয়েটিকে ম্যানেজ করে সে চিঠি পোস্ট করে। বিনিময়ে অবশ্য মেয়েটিকে কিছু টাকা দিতে হয়, তাতে সে মুখ বন্ধ রাখে। প্রিয় শায়লা, তোমাকে লেখা এটাই আমার শেষ চিঠি, কারণ তুমি পরস্ত্রী। যদি তুমি আমার, একেবারেই আমার হতে চাও, তাহলে অবশ্যই আমার দেওয়া ঠিকানায় নির্দিষ্ট সময়ে চলে আসবে। আমি তোমাকে বিয়ে করব। সৃষ্টিকর্তার কৃপায় তোমার স্বামীর মতো অতটা ভালো রাখতে না পারলেও এখন আর আমি তোমার কষ্ট হতে দেব না। আমার ব্যবসা মোটামুটি ভালো, তোমার সাথে অবৈধ সম্পর্ক চালাতে চাই না। প্রথম কিছু মাস হয়তো তোমার সমস্যা হবে, কিন্তু তোমার ভাগ্যে আমার ভাগ্য ফিরে যাবে অবশ্যই, কারণ তুমি আমার সৌভাগ্য। যদি তুমি আসো তাহলেই কেবল আমাকে একটা খবর দিও, অন্যথায় চিঠি পাঠানোর কোনো প্রয়োজন নেই। রায়হানের পাঠানো চিঠিটা পড়ে শায়লা খানিকটা দ্বিধান্বিত হয়ে যায়। রাতে তার ঘুম আসে না। হাসান বারবার জানতে চায় তার কি হয়েছে, সে কিছুই বলে না। এখন বাজে রাত পৌনে নয়টা। শায়লা দাঁড়িয়ে আছে স্টেশনের প্ল্যাটফর্মে।
তার ব্যাগে এতদিনের হাসানের রাখা এক লক্ষ আঠারো হাজার টাকা, সাথে প্রায় পনেরো ভরি গয়না, সব কিছু নিয়েই সে চলে এসেছে। কিন্তু ট্রেন ছেড়ে গেছে অনেকক্ষণ, রায়হানের আসার খবর নেই। স্টেশন নীরব হতে শুরু করেছে। ধীর পায়ে এগিয়ে এলো হাসান। এটাই তবে তোমার প্রতিদান ছিল শায়লা? রায়হান তোমাকে কোনো চিঠি পাঠায়নি, আমি পাঠিয়েছি। আর তোমার একান্ত কাজগুলো করে দেওয়ার জন্য যে মেয়েটি, সেও আমার হয়েই কাজ করেছে। ভেবেছিলাম শেষ পর্যন্ত তুমি শুধরে যাবে, কিন্তু আজ তুমি সব কিছু নিয়ে আমার ভালোবাসা ছেড়ে, তোমার সংসার ছেড়ে, তোমার ঘর ছেড়ে অতীতকে প্রাধান্য দিয়েছ, যা আমি কেন কোনো স্বামী মেনে নিতে পারবে না, যেমনটি পারেনি আমার ভাই। তার জীবন থেকেই শিক্ষা নিয়েছি। তোমার হাতের ব্যাগটি দাও, ওইটা আমি নিয়ে যাব, কারণ ওখানে আমার পরিশ্রম আছে, আর তুমি আমার নও, তাই তোমাকে এখানেই রেখে গেলাম। হাসান একটাও কথা বলার সুযোগ না দিয়ে ব্যাগ হাতে নিয়ে হনহন করে হেঁটে চলে গেল। শায়লা তখনও ঘোর থেকে বের হতে পারেনি। তার পায়ের তলার মাটি কাঁপছে। এ কি সর্বনাশ হয়ে গেল তার! কি করবে সে এখন? লেখিকা সুবর্ণা শারমিন নিশি, পাঠে ঝুমা ঘোষ বিশ্বাস।